মাংস রান্না করলে অনেক সময় মনে হয় রান্নার টেস্ট বা স্মেল যেমন হওয়া উচিত তা হচ্ছে না, কিন্তু আপনি যদি এই সঠিক পদ্ধতিটি অনুসরণ করেন তাহলে আপনার রান্নায় আসবে অতুলনীয় স্বাদ ও সুগন্ধ। মাংস রান্না করার আগে একটু আদা কুচি, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, গরম মশলা, শুকনো মরিচ আর মাংস থেকে একটু চর্বি নিয়ে নেবেন। এরপর একসঙ্গে সবগুলো উপকরণ তেলে সোনালি করে ভেজে নিন। এবার এতে মাংস যোগ করুন। মাংসের সঙ্গে আদা বাটা, রসুন বাটা এবং বাকি প্রয়োজনীয় মশলা মিশিয়ে নিন। পরিমাণ মতো গরম পানি ঢালুন এবং ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করুন। দেখবেন মাংস হবে সুগন্ধযুক্ত ও স্বাদে সমৃদ্ধ। তবে অবশ্যই মনে রাখবেন, মাংস রান্নার সময় ঠান্ডা পানি একদমই ইউজ করা যাবে না। মাংস রান্নায় সব সময় ফুটন্ত গরম পানি অর ওয়ার্ম ওয়াটার ইউজ করতে হবে। উপকৃত হলে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে একদমই ঘরোয়া পরিবেশে তৈরি খাবার পেতে এক্ষুনি অর্ডার করতে পারেন Hello Chef থেকে। ডিরেক্ট অর্ডারে পাচ্ছেন 10% ডিসকাউন্ট।